ভাই আমার, আমি একটি কথা বলেছিলাম, হানজালা যদি কোনোদিন এদেশের ক্ষমতায় যদি হানজালাকে এদেশের মানুষ আনে, আমি এতটুকু হলফ করে বলতে পারবো, আমার থেকে কেউ এই শিবচরকে বেশি নিরাপত্তা দিতে পারবে না। আজ এই শিবচরের তার প্রান্তে প্রান্তে সব জায়গায় বলে দিবেন, আল্লাহ যদি কবুল করে, প্রথমে এই শিবচরকে অন্যায় অবিচার মুক্ত ঘোষণা করব, প্রথমে এই শিবচরকে মাদক মুক্ত ঘোষণা করব। ভাই আমার, গতকালকেও বলেছিলাম, গরিব মানুষের উপরে শুধু অত্যাচার করা হয়। আমার দেশের ভ্যান চালক, অটো চালকরা পৌরসভা দিয়ে অটো চালাইতে চায় না। জিজ্ঞাসা করি, কেন চাও না? বলে, পৌরসভা দিয়ে ওইখান থেকে ঢুকলেই টাকা দিতে হবে। এই টাকার কারণে অনেকে সেখান থেকে অটো চালাইতে পারে না। আমি হানজালা বলছি, ইনশাআল্লাহ আমার দেশের কোন গরিব দুঃখীর উপরে আগামীতে অত্যাচার করতে দেওয়া হবে না। ভাই আমার, আরেক মুশকিল, সেটা হচ্ছে চাঁদাবাজি। চাঁদাবাজির কারণে আজ সবাই কষ্টে আছে, ব্যবসায়ীরা কষ্টে আছে, হিন্দু ভাইরা কষ্টে আছে। এতদিন মানুষ মুখ ফুটে কথা বলতে পারে নাই। হানজালাকে যারা ভোট দিয়েছে, অতিরিক্ত সেখানে বোবা ভোট ছিল, কারণ তারা আধিপত্যের রাজনীতির কারণে প্রকাশ্যে হানজালার কাছে আসতে পারে না। আজ তারা উন্মুক্ত হয়েছে। হানজালা ঘোষণা দিচ্ছে, আগামীতে আধিপত্যের রাজনীতি ভেঙ্গে চুরমার করে দেওয়া হবে। বন্ধু আমার, শিবচর থেকে একটি ইতিহাস হয়েছে। সেই ইতিহাসটি হলো, আমরা যখন ইলেকশনের দ্বার প্রান্তে চলে আসলাম, সেই মুহূর্তে এদেশের মানুষ, এদেশের এক দল, তারা মনে করেছিল আরেক দলের ভোট নিয়ে তারা ক্ষমতায় চলে যাবে। ভাই আমার, সেটাই শিবচরের স্বাধীনতার 54 বছরের পর শিবচরের মানুষ প্রমাণ করে দিয়েছে, আমরা নেতার কারণে আগামীতে আর ভোট দিব না।
তারা নিজের ভোট নিজেরা দেওয়া শিখে গিয়েছে। ভাই আমার, আমি হানজালা কতদিন বাঁচবো জানি না, কিন্তু আমি মরে গেলেও এদেশের মানুষ হানজালাকে মনে রাখবে। যেই ভালোবাসা হানজালা পেয়েছে, হানজালার হাতটা ধরার জন্য মানুষ যেমন পাগল হয়ে যায়, হানজালার এই বুকের সাথে বুকটা লাগানোর জন্য মানুষ যেমন পাগল হয়ে যায়, হানজালার সামনে এসে দাঁড়ানোর জন্য মানুষ যেমন পাগল হয়ে যায়, এগুলো তারা শত কোটি টাকা খরচ করেও পারবে না। তাহলে আমি যেই কথাটি বলেছিলাম ইলেকশনের আগে যে এই দেশে হয়তো দুইটা জিনিস হবে, এক হয়তো টাকার বিজয় হবে, না হয় ভালোবাসার বিজয় হবে। আমার এই বক্তব্যটি আপনারা শুনেছিলেন। তাহলে আজ শিবচরের মাটি থেকে প্রমাণ হয়ে গেল, শিবচরের মানুষ টাকাকে প্রত্যাখ্যান করে ভালোবাসাকে বিজয় করেছে। প্রিয় ভাইরা আমার, আমি হানজালা এই পর্যন্ত আসতে আসতে আমার নেতৃবৃন্দরা অনেক কষ্ট করেছেন, প্রবাসী ভাইরা কষ্ট করেছেন। প্রবাসী ভাইদের ব্যালটের সাথে এই দেশে যারা সরকারি চাকরি করেন, যারা প্রবাসীদের মতো আগে ব্যালট পেয়ে ভোট দিয়েছেন, তারাও কষ্ট করেছেন। আমি সবাইকে, আমি হানজালা আন্তরিক মোবারকবাদ জানিয়ে আমি আপনাদের শুকরিয়া আদায় করছি। ইনশাআল্লাহ যেই ভোট আপনারা হানজালাকে দিয়েছেন, হানজালা সেই আমানতের খেয়ানত হতে দিবে না। হানজালা যে কথা বলেছিল যে আল্লাহ যদি কোনোদিন আমাকে নির্বাচিত করে, তাহলে হানজালা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই 1400 বছর আগের সেই সোনালী যুগ পুরাটা যদি ফেরত না আনতে পারে, অন্তত সোনালী যুগের কিছুটা অংশ হলেও শিবচরের মানুষ দেখবে। আমি বলেছিলাম, যদি আমি নির্বাচিত হই, ওমরের মতো কাঁধের ভিতরে আটার বস্তা, গমের বস্তা হয়তো নিতে পারবো না, কিন্তু রাতের বেলা হয়তো এই শিবচরের মানুষ আমাকে তার দরজার সামনে দেখবে। রাতের আঁধারে হয়তো শিবচরের মানুষ হানজালাকে দেখবে যে হানজালা রাত 1টা বাজে, 1:30 বাজে তার দরজার সামনে দাঁড়িয়ে রয়েছে। এমনই এক ইলেকশন আর এমনই এক রাজনীতির সূচনা করার জন্য হানজালা এসেছে। আমি আগামীতে কি করব জানি না, আপনাদের কাছে শুধু দোয়া চাই। কাল যেই খেলা শিবচরের মানুষ দেখেছে, আমার মনে হয় হানজালা নির্বাচিত হোক, এরকম বাংলাদেশে হয়তো কয়েক কোটি মানুষ সেজদায় পড়েছিল। কত মা বোনরা রোজা রেখেছে হিসাব নয়, কতজনে আল্লাহর রাস্তায় সহযোগিতা করেছে, দান করেছে হিসাব নয়। তারপরেও তারা চেয়েছে হানজালা জাতীয় সংসদে যাক। হাজী শরীয়তুল্লাহর বংশের রক্ত কোনদিন গাদ্দারি করে নাই, এটা আবার প্রমাণিত হয়েছে। এজন্য এই বংশ যেমন ব্রিটিশ বিরোধী আন্দোলন করেছে, এই বংশ যেমন অন্যায় অবিচারের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে, আমি আল্লাহকে বলেছিলাম, আল্লাহ, হাজী শরীয়তুল্লাহ তার রূহ তো আমার ভিতরে আসবে না, তার রুহানিয়তটা তুমি আমার ভিতরে ঢুকাইয়া দিও। হানজালাকে দেখে যেন মানুষ 250 বছর আগের হাজী শরীয়তুল্লাহকে মনে করতে পারে। তার ন্যায় নীতি ইনসাফের সেই আদর্শ যেন আমরা ধরে রাখতে পারি, সেই আদর্শ যেন নিয়ে চলতে পারি, সেই দোয়া আমাদের জন্য করবেন ইনশাআল্লাহ। বলেন, সেই দোয়া আমাদের জন্য করবেন ইনশাআল্লাহ। আজকের এই গণজোয়ার শিবচরের রাজনীতির সমীকরণ পাল্টিয়ে দিয়েছে। আল্লাহর কাছে দোয়া করি, এত হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ যারা আমাদেরকে ভালোবেসেছে, আমি যেন তাদের আমানতকে, তাদের আমানতের রক্ষা আমি হানজালা যেন করতে পারি, এই দোয়াটা আমার জন্য করবেন ইনশাআল্লাহ।